ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
মানুষ কাপড়ের ব্যাগ নিয়ে কোথায় যায় তুমি জানো না?
বিষয়টা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আচ্ছা, সত্যিই বাড়াবাড়ি করতেছি? আমি যদি বাড়াবাড়ি করে থাকি তাহলে আমি একদম ঠিক কাজ করতেছি। তোমার মতো লোকের সাথে না, তোমার মতো একটা অমানুষের সাথে এই রকম বাড়াবাড়ি করাটাই উচিত। আর এই বাড়াবাড়িটা না আমার আরো আগে করা উচিত ছিল, কিন্তু আমি আরো আগে না করে না অনেকটা ভুল করে ফেলছি। আর কিছু সময় আগে বা কিছুদিন আগে যদি তোমার মতো মানুষের সাথে আমি সেম আচরণটা করতাম, তখন বুঝতে যে আসলে কেমন লাগে। তুমি কি ভাবছো তুমি আমার সাথে দিনের পর দিন অন্যায় করে যাবে, দিনের পর দিন তোমার মন খুশি মতো তুমি চলবে, তোমার যা ইচ্ছা তুমি তাই করবে, আমি কিছু বললে তুমি সেটা শুনবে না, আমার কথা রাখবে না, আর সেই সমস্ত কিছু মেনে নিয়ে আমি তোমার পার নিচে পড়ে থাকবো, এটা ভাবছো? যদি এটা ভেবে থাকো না তাহলে পুরোটাই বৃথা, তুমি ভুল ভাবছো। কারণ আমি মানুষ, পশু না তোমার মতো, যে পশুর সাথে যা ইচ্ছা আচরণ করা যায়, যা ইচ্ছা বলা যায়, কিন্তু পশু মুখ বুজে একদম চুপচাপ সেটা মেনে নেয়। তোমার মেন্টালিটিও না সেম ওই রকমটাই হয়ে গেছে। তুমি আমারে না একটা বন্দি ঘরের মধ্যে আটকা রাখতে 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 একটা পশুর সাথে তুলনা না করলে না পশুটাই বানিয়ে ফেলছো আমারে। আর এমন ভাবে পশুর মতো বানিয়ে ফেলছো না যে এখন আমি আমার নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগা সবকিছুই ভুলে গেছি। যে আসলে কোন জিনিসটা করলে আমার ভালো লাগবে, কোন জিনিসটা করলে আমার খারাপ লাগবে, আমি সেই জিনিসটাই ভুলে গেছি। ভুলতাম না, আসলে না ভুলতাম না, যদি তুমি আমার ভালো লাগা খারাপ লাগার মূল্যটা দিতে জানতে। তোমার সামনেই আমি তিলে তিলে প্রত্যেকটা মুহূর্তে খারাপ লাগা উপলব্ধি করছি, তোমার সামনে প্রত্যেকটা মুহূর্তে আমি কষ্ট পেয়ে গেছি তোমারই আচরণে। তুমি একটা বারের জন্য না আমার সেই খারাপ লাগাটাকে এতটুকু মূল্যায়ন করনি, কখনো একটা বারের জন্য এটাও বলনি তোমার খারাপ লাগছে চলো একটু বাইরে যাই, তোমার খারাপ লাগছে চলো একটু কথা বলি। আমার খারাপ লাগার সময় আমার পাশে এসে কখনো আমাকে এতটুকু সান্ত্বনাও তুমি দাওনি কোনো সময়। তোমার সাথে বাড়াবাড়ি না করে কি আমি আরেকজনের সঙ্গে কি বাড়াবাড়ি করব? তুমি ভাবলে কিভাবে?
দেখো, বিষয়টা আসলে তোমার মতো করে ভেবে দেখিনি।
হাসালে তুমি একটা মানুষ হয়ে এতটাই কাজে ব্যস্ত থাকো, এতটাই কাজের মধ্যে বিভোর হয়ে যাও, আমার জন্য তুমি কাজ করো, অথচ সেই কাজের বিনিময়ে আমি নিজেই ভালো নাই। তুমি এই কাজই করো যে কাজটা আমাকে সুখ নিয়ে এসে দেওয়ার পরিবর্তে আমার সুখটা কেড়ে নিয়ে যায়।
তুমি কাজ করো, সেই কাজের পরিশ্রমিক টাকা দিয়ে আমরা ভালো থাকবো, আমি ভালো থাকবো, এইটা ভেবে তুমি প্রতিনিয়ত কাজ করতে থাকো, প্রতিনিয়ত কাজের মধ্যে তুমি নিজেকে চাপায় রাখো, অথচ সেই কাজটাই আমাকে ভালো রাখতে গিয়ে আমার খারাপ লাগাটা ডেকে নিয়ে আসে। আমি তো চাইনি তুমি এত কাজ করো, আমি তো বলিনি আমাকে ভালো রাখতে গেলে তোমার এত এত টাকা লাগবে, এত এত সম্পদ লাগবে, এত এত অর্থ লাগবে, কোনো সময় তো বলিনি। কোনো সময়ের জন্য তুমি এটা ভেবে দেখার চেষ্টাও করোনি যে টাকা বাদে টাকার পরিবর্তে আমি কোন জিনিসটা পেলে তোমার কাছে ভালো থাকবো। আরে আমরা মেয়ে মানুষ না, টাকা নিয়ে ভালো থাকি না, ভালো থাকি তো তোমাদের মতো একটা মানুষের পাশে সারা জীবন নিজেকে মহারানীর মতো করে রাখতে গেলে না তোমাদের একটু হাতছানি আমাদের মাথায় দরকার হয়। কই কখনো তো এসে বলনি চলো একটু আলাদাভাবে সময় কাটাই, কখনো তো এসে বলনি চলো একটু বাইরে যাই, কখনো তো এসে বলনি যে আজকের দিনটা আমি তোমার সঙ্গে থাকবো, কখনই তো বলনি চলো কোথাও দূরে তোমার সাথে যাই। কখনো এতটুকু সময়ের জন্য তুমি আমাকে সময় দেওনি। হ্যাঁ, তুমি সবসময় আমার সাথেই থাকো, আমার পাশেই থাকো, আমার সামনেই থাকো, সবকিছু মেনে নিলাম, কিন্তু কোনো সময়ের জন্য কি তোমার একটা বারের জন্য মনে হয়নি যে তোমার আমাকে একটু পার্সোনাল ভাবে সময় দেওয়া উচিত, আমার সাথে বসে দশটা মিনিট একটু কথা বলা উচিত? আমি তোমার সবসময় পাশে থাকি জন্য আমিও যে একটা মানুষ, আমার সাথে তোমার যে আলাদাভাবে একটু কথা বলার প্রয়োজন তুমি সেটাও ভুলে গেছো। বলতে পারবে কখনো? কাজ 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 রেখে কোনো সময়ের জন্য আমার সাথে দুইটা মিনিট একটু বসে ভালোভাবে কথা বলছো? আমি কি চাই না চাই, আমার কোনটা ভালো লাগে কি খারাপ লাগে এটা জানার চেষ্টা করছো? করনি। টাকা দিয়ে না সুখ কেনা যায় না, টাকা দিয়ে কোনো কিছুই হয় না। হ্যাঁ হয়, কাদের জন্য হয়? যারা টাকা লোভী, যারা টাকার প্রয়োজন, যাদের অর্থের প্রয়োজন তাদের। কিন্তু ভাগ্যবশত তারা টাকা পায় না, তারা একটা খুব সুন্দর কেয়ারিং মানুষ পায়। আর আমি একটা মানুষ যে এরকম একটা কেয়ারিং মানুষকে চাই, আমার কপালে এসে সেই টাকাটাই জুটে গেছে। কিন্তু আমি তো টাকা চাইনি কখনো, আমি সত্যিই কোনো সময় টাকা চাইনি। ভাবার মতো সময় তুমি কোনো সময় আর পাবেও না। পাবে কখন পাবে? যখন আমি তোমার জীবন থেকে সরে যাব, আমার শূন্যতা যখন তোমাকে ঘিরে ধরবে চারিদিক থেকে, তখন। এখন সব সময় চারিপাশে পড়ে থাকি তো, তাই না সেই মূল্যটা তুমি বুঝে উঠতে পারো না। তোমাকে সেই মূল্যটা বোঝানোর জন্যই আজকে আমি বাধ্য হলাম তোমার ঘর ছাড়তে। তুমি তোমার কাজ নিয়েই পড়ে থাকো, আর কোনো সময় না আমাকে পিছু ডাকবে না, কারণ আমি যখন তোমার ঘর ছেড়ে যাচ্ছি, আমি পিছু টানটা ছেড়ে যাচ্ছি।